দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
এক ব্যক্তির বাইকের সাইড বক্স থেকে দু লক্ষ টাকা ছিনতাই করে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ে গেল ছিনতাইবাজ। ঘটনা আরামবাগ শহরের পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পুরাতন সবজি বাজার সংলগ্ন এলাকার। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এরপরেই। ঘটনা প্রসঙ্গে জানা গেল, গোঘাট থানার অন্তর্গত মাহমুদপুরের বাসিন্দা প্রদীপ ভট্টাচার্য সদরঘাট সংলগ্ন একটি সোনার দোকানে চেন কেনার জন্য ঢুকেছিলেন। তার বাইকের বাক্সে দু লক্ষ টাকা ছিল। ছিনতাইবাজ কোনোভাবে জানতে পেরে টাকাটি বাইকের বাক্স থেকে বের করে নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাজার পেরিয়ে যাওয়ার আগেই সে হাতে নাতে ধরা পড়ে যায়। স্থানীয় মানুষদের উত্তম মধ্যম দিয়ে দ্রুত থানায় খবর দেন। পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। দেখুন বিস্তারিত।
ওই টাকা ওই টাকা পালিয়ে গেল কোথায়?
কজন ছিল? কজন ছিল? কজন?
ওইটা কই? হ্যাঁ, ওইটা কই? উড়িষ্যা সালা সব এখানে ওই করছে।
গোপাল কি
কোথায় বাড়ি? উড়িষ্যা।
তো মোবাইল ফোন নিয়ে ছুটছিলে কেন?
আরামবাগ কি করতে এসছো? আরামবাগ কিসের জন্য এসছো?
তুমি ছুটছিলে কেন মোবাইল ফোন নিয়ে? তুই ছুটছিলে তো, আমার তো গাড়িটা পড়ে গেল দেখলাম।
মোবাইল ফোন ব্যাগ নিয়ে ছুটছিলেন কেন?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বা কখন টাকাটা খোয়া গেছিল?
কোথায় ছিল সেটা বলো। এই টুল বক্সটা কোনটা, কোন জায়গায়?
সোনার দোকানের সামনে। দাম ফাম
আমাদের বেনেপাড়া সোনার দোকানের কাছটাই ছিল। ব্যাগ থেকে নিয়ে ছুটেছে।
ব্যাগে ছিল কত টাকা ছিল?
দু লক্ষ টাকা ছিল।
পাঁচশো টাকা চারটে বান্ডিল।
সব টাকা পেয়েছেন?
পুরো টাকা পেয়ে গেছে।
কি করে বুঝতে পারলেন যে টাকাটা নিয়ে ছুটছিল?
আমি এবার নামছি, নামছি, এবার ছোট ছোট করতে ছুটে গেছে, ছুটে যাবো দাদারা পেছনে ছিল।
আরেক মূল মাথাটা আমরাও ছিলাম, আমরা মারতে আটকে গেল।
আপনার বাড়ি কোথায়?
মারতে আটকে গেছে।
আপনার কি গাড়ি নিয়ে চলে যাচ্ছিল দাদা? আপনার গাড়িটা নিয়ে চলে যাচ্ছিল না?
গাড়ি না।
তাহলে টুল বক্সটা কি ভেঙেছে?
টাকাটা কিছু ছিল?
ভেঙেছে?
ভেঙেছে।
না,
খুলেছে, তার ভেঙে, তার মানে ভেঙে তার মানে
চাবি তো আমার পকেটে।
এই যে দু লাখ টাকা নিয়ে কোথায় এসেছিলেন? মানে সোনার দোকানে এসেছিলেন কিসের জন্য?
আমি আমি একটা অন্য দোকানে কাজ করি।
আচ্ছা।
আমার মালিকানা অমিয়তে।
আচ্ছা।
আমি এবার চেক দিয়ে আমার টাকা তুলতে গেছি, দিয়ে আমি এখানেতে আর সোনার দোকানে একটা রূপো চেন নেবো বলে মানতে এসেছিলাম।
কিসের কাজ করেন আপনি? কিসের কাজ করেন আপনি?
লোকের খাতা সারা কাজ করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ ভট্টাচার্য, মামুদপুরে বাড়ি। হ্যাঁ, ওয়ার্ড মামুদপুর, মামুদপুরে বাড়ি।
ওয়ার্ড মামুদপুর।
আমার হচ্ছে mobile number double nine three two eight one nine two. এই ব্যাপার।
আপনি টাকা টাকা ফিরে পেয়েছেন?
দু লক্ষ টাকা পুরোপুরি নিয়ে আমি
হ্যাঁ অবশ্যই।
একটু নাম বলবেন দাদা?
আমার নাম প্রদীপ ভট্টাচার্য বললাম।
ওই ওই এখানে অবস্থা আরেকজন
আমি স্যার দেখিনি।
মনসা মন্দিরের কাছটা থেকে রেগাতে ছুটে আসছিল, আমরা ওকে মারতে ও পড়ে যায়, দিয়ে তাও রাতে বাজারের মধ্যে ধরেছে। কারোর কাছ থেকে টাকা নিয়েছিল, এক মানে টিফিন বক্সের মধ্যে টাকা ছিল, ব্যাগ সমেত পাওয়া গেছে। কত টাকা গোনা হয়নি, কিন্তু ব্যাগটা পাওয়া গেছে। ওকে বাজারের মোড়ে ব্যবসায়ীরাই ধরেছে।
কোন দিক থেকে আসছিল?
ও আসছিল কোর্টে, বেনেপাড়ার দিক, কোর্ট হয়ে বেনেপাড়ার ওদিক দিয়ে এসে মেন বাজারে এসে উঠেছে।
নাম পরিচয় জানতে পারছেন?
না না, নাম পরিচয় এই সামনে দাঁড় করানো আছে।
পুলিশ এসছে? ঘটনাস্থলে পুলিশ এসছে?
পুলিশ সামনে আছে।
আপনার নাম দাদা?
ওই ব্যক্তির নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
এই তো দাঁড়িয়ে আছে তো।
আপনার নাম? আপনার নাম?
দাঁড়িয়ে আছে সামনে।
আপনার নাম?
আমার নাম রূপক মুখার্জি।
আর কার চুরি করেছে বা কিছু জানতে পেরেছেন?
না, লোকটিও এসেছে, যা চুরি করেছে সেও এসেছে, যে চুরি করেছে সেও এসেছে।
কার কাছে ঠিক আছে, ওই কার চুরি গেছে সেই
সামনে আছেন, পাওয়া যাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Sangeeta, দাদা সরে সামনে।
আমার গাড়ি পড়ে গেল তো।
মাসিতে ফল খেয়ে নিল যা। জয় বাবলা
বাবু, এই যে
জয় বাবলা।
বলো বলো। সাহিদ সাহিদ প্রধান, বাড়ি যাজপুর।
প্রধান।
এখানে কি করতে এসেছিলে?
এখানে बीड़ी पी सिगरेट पी गया ना, माँ मारा भाई उधर इसलिए इधर आ गया। दो दिन
কবে বার হয়েছিল যাজপুর? কবে বার হয়েছিল তুমি?
ଯାଜପୁରରେ ଦୁଇ ଦିନ ହେଉଛି ସାର୍।
କୋଉଠି କେମିତି ଆସିଲେ ଏଠି? କେମିତି ଆସିଲେ?
ଟ୍ରେନ୍ ପକେଇକି ଆସିଗଲି ସାର୍।
କୋଉଠି ଓହ୍ଲାଇଲେ?
କାଲକାତାରୁ ସାର୍।
କଲିକତାରୁ। କଲିକତାରୁ କେମିତି ଆସିଲେ?
ଇଆଡ଼େ ବସ୍ରେ ଆସିଗଲି।
ବସରେ ଆସିଲେ? ବସ ଓହ୍ଲାଇଲେ କୋଉଠି ତୁମେ? ଓହ୍ଲାଇଲେ କହିଲେ ତୁମେ ବସ୍ ଷ୍ଟାଣ୍ଡ ପାଖରେ।
ସିଆଡ଼େ।
ତାପରେ କ'ଣ କଲେ? ବ୍ୟାଗ୍ କାଇ তোমার? ବ୍ୟାଗ୍ ପାଇ?
ବ୍ୟାଗ୍
କାର କାର ଟଙ୍କା ଟଙ୍କା କାର ଛିନେଲେ?
ସେଟା ଗୋଟେ ପଡ଼ିଥିଲା ସାର୍, ଉଠେଇଲି।
ହଁ ହଁ
ଉଠେଇକିନା ସେ ରଡ଼ କଲେ, ମୁଁ ଦୌଡ଼ିଲି ସାର୍।
ସେ ଦୌଡ଼ି ପାଳି ଆସିଲୁ?
ସେଟା ନେଇ
তুমি ଏକ ଥିଲେ ନା ଆଉ କେଉ ଥିଲେ ତମ ସାଙ୍ଗେ?
ନା ନା।
ତୁମେ ଏକୁଟିଆ ଥିଲେ?
ହଁ।
କୋଉଠି କହିଲେ?
ଯାଜପୁର।
আরে রাজার দোকানের সামনে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।